থেকে কিন্তু অনেকটা টাইট, মানে একদম মনে হবে যে কচকচে, কিন্তু ভেতরটা একদম সফট।
সতর্কবাণী, Baganpremi Habib চ্যানেলের প্রতিটি সদস্যকে জানানো হচ্ছে যে কোনো nursery র গাছপালা বা যে কোনো প্রোডাক্ট কেনার ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকবেন এবং যাচাই করে কিনবেন, কারণ ভিডিও সম্পূর্ণভাবে ইনফরমেশনের জন্য তৈরি। nursery র গাছ ও গার্ডেনিং সামগ্রী কেনা যে কোনো বিষয় দায়িত্ব সম্পূর্ণ ক্রেতার নিজস্ব, কোনো রকম দায় চ্যানেল কর্তৃপক্ষ নেবে না।
হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আমি হাবিব, আপনারা দেখছেন Baganpremi Habib. বন্ধুরা, আজকে একটা নতুন nursery আপনাদের সামনে তুলে ধরছি, Nur_Nursery। অনেকেই খোঁজ করেন যে হাবিবদা নতুন নতুন nursery দেখাও। আমি কিন্তু আজকে চলে এসেছি চাকলার একদম কাছাকাছি। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন যে pink_kathal, অনেকে ভিয়েতনাম আর্লি জ্যাকফ্রুট বলে, যে ছোট গাছে কিভাবে সুন্দর কাঁঠাল হয়ে আছে। এই nursery তে আমি আজকে বেশ কিছু ভ্যারাইটি দেখাবো, আর যে ভ্যারাইটিগুলোই দেখাবো সেগুলো কিন্তু সব নিজের প্রোডাকশান, মানে বাইরে থেকে কেনা হয় না, সব এই nursery র নিজস্ব প্রোডাকশান। যাই হোক, কথা বলে বেশি সময় নষ্ট করছি না আমি। আমি এই nursery র ওনারকে আপনাদের সামনে পরিচয় করাবো এবং এই nursery তে আপনারা কিভাবে আসবেন, কিভাবে চারা পাবেন, পুরো ডিটেলস আলোচনা করব। যাই হোক, চলুন আমরা এই nursery র ওনার সাথে কথা বলে নিই। দাদা কেমন আছো?
ভালো আছে হাবিবদা, আপনি কেমন আছেন?
আমি খুব ভালো। একদম শুরুতেই তোমার nursery র নাম বলো।
আমার nursery র নাম Nur_Nursery।
Nur_Nursery।
হ্যাঁ, এটা চাকলা, উত্তর চব্বিশ পরগনা।
আর এটা কোন জায়গা? চাকলা। কিভাবে আসে, আসবে সবাই?
এটা বারাসাতের সাইডে, সবাই চেনে বারাসাতের সাইডে, যেটা চাকলা লোকনাথ বাবার মন্দির আছে।
হুম হুম
আমার nursery র নাম Nur_Nursery।
হুম
আমার যে কন্ট্যাক্ট নাম্বার, কন্ট্যাক্ট নাম্বারটা হলো nine three eight two double zero one five three seven, আমার এই কন্ট্যাক্ট নাম্বার।
হুম আসবে কিভাবে সবাই?
এবারে বাইরে থেকে যেরকম পাটনা, ঝাড়খণ্ড, ওদিক থেকে যখন লোক আসে, বীরভূম, বাঁকুড়া, ওরা প্রথম হাওড়া স্টেশন আসে।
হুম
হাওড়া স্টেশন থেকে শিয়ালদা স্টেশন, শিয়ালদা স্টেশনে এসে Habra local, Thakurnagar local, Bongaon local, তিনটে লোকাল আছে। এই যে কোনো একটা লোকাল ধরে গুমা স্টেশনে নামতে হবে। গুমা স্টেশনে এক নম্বর টিকিট কাউন্টারের নিচে থেকে টোটো অটো আছে, চাকলা লোকনাথ বাবার মন্দির।
আচ্ছা, মোটামুটি কত রকম ভ্যারাইটির উপরে কাজ করছো?
আমার ভ্যারাইটি আমার নিজস্ব মাদার প্ল্যানের উপর আমি কাজ করি, যেরকম Red_Daimond পেয়ারা, বারো মাসি থাইপিং কাঁঠাল, পাকিস্তানি পাতি, তারপরে তোমার যেটা থাই কেজি টেন জাম, রেড মিসাইল জামরুল, বালিচম্পা জামরুল, আচ্ছা গোল্ডেন এইট পেয়ারা, red diamond one জারবি red পেয়ারা, থাই কাটিমন আম, ব্যানানা আম, চাকাপাত আম, রেড পালমার আম, আম সব নিজস্ব মাদার প্ল্যানের উপর আমি কাজ করি, কিন্তু নিজস্ব মাদার প্ল্যানের উপর কাজ করি।
হুম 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 এগুলো মানে অল্প ভ্যারাইটি কিন্তু নিজস্ব। আচ্ছা আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম প্রফেসর বাচ্চু আলী।
বাচ্চু আলী।
বাচ্চু আলী।
আচ্ছা আচ্ছা, তাহলে আমাদেরকে দেখাও মানে তুমি কি কি ভ্যারাইটি কেমন কাজ করছো।
প্রথমেই বলি হাবিবদা, এই যে আছে এটা হলো সেই রেড ডায়মন্ড, জাপানের রেড ডায়মন্ড।
হ্যাঁ। হুম হুম
দেখুন অনেকে কমেন্ট করছে যে ফুল আসে না, ফল আসে না, ফল দেখো কিরকম সেট হয়ে আছে এবং নিজস্ব মাদার প্ল্যান্টের উপরেই চারা রেডি আছে।
হুম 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 হুম
দেখুন
রেড ডায়মন্ডের মোটামুটি মাদার প্লান্ট কতটা জমির উপরে বা কতটা গাছ আছে?
আমার এটা পাঁচ কাটার উপরে রেড ডায়মন্ডের মাদার প্ল্যান্ট আছে।
পাঁচ কাঠা।
হুম হুম হুম
বন্ধুরা দেখুন সবই কিন্তু এই চারাগুলো দেখে বুঝতে পারছেন অনেক বড় বড় সুন্দর চারা। আর অনেক এখানে যা দেখছেন ওদিকে আরো প্রচুর আছে, কিন্তু এদিকটা অল্প আছে দেখছেন, প্রচুর হাব নিজেদের প্রোডাকশন হয়। মোটামুটি একটা রেড ডায়মন্ডের চারা কেমন দাম দেয় বিক্রি হয়?
রেড ডায়মন্ডের চারা যে খুচরো একরকম রেট, পাইকারি একরকম রেট।
হ্যাঁ, তবু খুচরো দামই বলো।
খুচরো রেট নিলে ষাট টাকা পড়বে, আর পাইকারি নিলে সেটা মোবাইলে কন্ট্যাক্ট করলে বলে দেবো পাইকারি রেটটা।
হুম, ঠিক আছে, আমাদের একটা চারা দেখাও,
একটা চারা আমি দেখাই।
মানে এরম এ ঠিক এমনই চারা হবে,
হ্যাঁ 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 এরকম হবে, কিন্তু সিঙ্গেল ব্রাঞ্চ হলেও এতটা হাইট হবে, সব তো ডবল, হ্যাঁ সিঙ্গেলও হতে পারে।
সিঙ্গেল হতে পারে, তাই তো? দেখুন বন্ধুরা, আর চারা বেশ সুন্দর সুন্দর, মানে খুচরা দাম হচ্ছে ষাট টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখুন এখানে একটা গাছ আছে, দেখুন এখানেও সব ফল সেট হচ্ছে। আচ্ছা, আমি একটা প্রশ্ন করি, ব্যাপার হচ্ছে কি আমরা তো অনেকেই দেখেছি বা আমার ছাদ বাগানের ক্ষেত্রে আমাদের এদিকে রেড ডায়মন্ডের তেমন ফল পাওয়া যায় না, মানে ফুল অজস্র আসে, গুটি সেট হয় না ভালো এটা, কিন্তু তারপরেও এত জমি কেন করছো?
হুম কিন্তু কিন্তু আমরা যা রেজাল্ট পাচ্ছি, আমরা যা রেজাল্ট পাচ্ছি ইউপি মহারাষ্ট্র ওগুলো ব্যাপক রেজাল্ট দিচ্ছে, মানে এত ফলন আমাদের মাল অটোমেটিক বেরিয়ে যাচ্ছে।
হুম হুম
বাইরের রাষ্ট্র কান্ট্রিগুলো প্রচুর ফলন হচ্ছে।
শুধু কি আমাদের এখানে এরম হচ্ছে?
হ্যাঁ, কিন্তু বাইরের রাষ্ট্র ব্যাপকই ফলন, এবং এর যা টেস্ট, যা পেয়ারার কালার, এ আমাদের সাধারণ পেয়ারার থেকে পার কেজিতে একশো টাকা ডিফারেন্স আছে, এত টেস্ট।
হুম মানে অ্যাকচুয়ালি কি আমাদের এখানে শুধু ফলন নেই, অন্য জায়গায় সব হচ্ছে, সেই কারণে কি এইসব প্রোডাকশন গুলো নিজেদের
অন্য সাইড প্রচুর ফলন, প্রচুর ফলন, প্রোডাকশন প্রচুর, আমাদের তো বেরিয়ে যাচ্ছে না।
বিক্রি হচ্ছে ভালো?
হ্যাঁ প্রচুর বেরিয়ে যাচ্ছে আমাদের।
তা আপনারা বুঝতেই পারছেন অ্যাকচুয়ালি কিন্তু আমাদের এখানে হয়তো ফলন নেই, কিন্তু এক এক জায়গায় এইসব চাষ হচ্ছে আর সেখানে কিন্তু ভালো ফলন হচ্ছে। তোমার এখানে ফলন হয়েছে একবারও দেখেছো?
হ্যাঁ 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 এর আগেও খেয়েছি, খুবই টেস্টফুল, এবং গাছে ফল সেট আছে, ফল রেডি আছে, সেটাও আমি দেখাবো।
এর আগে খেয়েছো? হ্যাঁ আছে, একটু দেখাও, দেখো দেখি এদিকে আছে।
দেখুন আসুন দেখুন। হ্যাঁ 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 এই গাছেই ফল আছে দেখুন,
হুম ঠিক আছে, দেখাও।
এই দেখুন ফল দেখুন, হ্যাঁ বেঁধে রেখেছি দেখুন।
বেঁধে রেখেছো তাই তো?
দেখুন বন্ধুরা, পারো
এই হলো Red_Daimond. সাইজটা কালারটা দেখুন তো।
ভেতরটা কাদা লেগে গেছে, একটু একটু ধুয়ে নাও এটা, তাহলে আমরা একটু বন্ধুদের কেটে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ দেখে নাও।
একদম সাদা কালার হয়ে গেছে, কিন্তু এখনো নরম হয়নি, একদম শক্ত আছে ফলটা,
না, এর একটা এ বৈশিষ্ট্য, এ শক্ত থাকবে।
শক্ত থাকে। হ্যাঁ,
হ্যাঁ, ব্যাপক খাস্তা এবং এর ভেতরে বীজবিহীন,
কাঠও দেখি বন্ধুরা, ধুয়ে নিয়ে নেওয়া হয়েছে। ফলটা কিন্তু বাইরে থেকে কিন্তু অনেকটাই শক্ত, আমি ভেবেছিলাম হয়তো নরম হয়ে গেছে, কিন্তু না। দেখুন বন্ধুরা, কালারটা একদম লাইট টাইপ কালার, একদম একদম লালচে বর্ণের, আর ভিতরে কিন্তু বীজটা ভিতরের দিকটা একটু ভিতরের দিকটা আছে।
খুবই কম একটু। তাহলে না হাবিবদাটা ধরো।
কাটো দেখি এবারে কালারটা দারুণ এসেছে। এর আগেও আমি খেয়েছি, খেতে অসাধারণ, এখন খেয়ে দেখবো। বন্ধুরা বুঝতেই পারছেন সুন্দর কালার। আর এক এক টুকরো কেটে নিলাম, আমি একটু খেয়ে দেখি। খুব দুঃখের বিষয়, আমাদের এখানে হয়তো ফলন নেই, আমাদের স্টেটের বাইরে কিন্তু অনেক জায়গায় ভালো ফলন। বাইরে থেকে কিন্তু অনেকটা টাইট, মানে একদম মনে হবে যে কচকচে, কিন্তু ভেতরটা একদম সফট, যারে বলে একদম নরম টাইপ, মানে একেবারে যেমন পেকে গিয়ে যে নরম হয় তেমন না, একটু খাস্তা টাইপ নরম। মানে একটু ক্লোজলি দেখো, দেখো খাস্তা টাইপ একদম, বীজ তেমন নেই, মোটামুটি ভালোই মিষ্টি আছে, খেতে কিন্তু ভালো লাগছে। মানে বাচ্চা কাচ্চারা তো অনেক সময় ফল ফলের মধ্যে কিছু কিছু ফল খেতে পারে না, যেমন পেয়ারা অনেক বাচ্চা কাচ্চারা খেতে চায় না, কিন্তু এই পেয়ারাটা বাচ্চা কাচ্চাদের আমার মনে হয় খুব পছন্দ হবে, যেহেতু সফট, খেতেও সুন্দর লাগছে, আর খেতে গিয়ে কোনো অসুবিধে নেই, যে শক্ত টক্ত ভাব নেই, বেশ ভালো লাগছে, সুন্দর।
এর আগেও অনেকবার খেয়েছি, তাও একবার আমি টেস্ট করছি, খুবই সুস্বাদু।
হুম
হ্যাঁ, মিষ্টতা কেমন দেখেছেন তো?
হুম হুম মিষ্টতাও ভালো, খেতেও ভালো, একটু লাইট কালার।
খুবই মিষ্টি, খেতে খুব ভালো। হুম হুম হুম
আর এই যে কালারটা যেহেতু জরি বাঁধা ছিল এই কারণে হয়তো এসছে, অনেক সময় সবুজও আসে।
হ্যাঁ হ্যাঁ
দেখছি তো এদিকে, হ্যাঁ কাঁঠাল, বারো মাসি কাঁঠাল।
হুম এই যে বারো মাসি থাই পিঙ্ক যে কাঁঠাল, প্রচুর প্রোডাকশন হয় দা, এবং প্রচুর মাদার প্ল্যান্ট আছে আমার।
হুম,
এবং আমার
এই এইগুলো সব গাছকে শুইয়ে এগুলো চারা করা হয়।
হ্যাঁ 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 আমাদের নিজস্ব মাদার প্ল্যান্টে রেডি করা হয়। অনেক অনেক মানে nursery রা মাদার প্ল্যান্টের জন্য নিয়ে যায়, বিক্রির জন্য নিয়ে যায়, এবং চাষিরা তো নেই। এবং আমাদের এই মাদার প্ল্যান্টের চারা তো প্রায় শেষের পথে দেখতে পাচ্ছেন, অল্প কিছু আছে, কেউ যদি চায় দশটা বিশটা পাবে।
হুম হুম,
এবার একশো দুশো যদি কেউ নেওয়ারে থাকে, এখন থেকে আমাদের বুকিং চলছে বর্ষার টাইমে মাল নেওয়ার জন্য, এখন বুক করলে বর্ষার টাইমে পেয়ে যাবে মালটা।
সেগুলো যারা বুক করে রাখবে তাদের জন্য রেট কম থাকবে তো।
হ্যাঁ, রেট কম থাকবে, এবার রেট যেটা সমস্ত সেটা চলবে।
দেখুন বন্ধুরা, মোটামুটি চারিদিকে চলছে। মোটামুটি এখানে, এখান ছাড়াও কি আরো অন্য জায়গায় আছে, তাই তো?
আর অন্য জায়গায় মাদার প্ল্যান্ট আছে,
দেখুন বন্ধুরা, বেশ সুন্দর সুন্দর মাদার প্লান্ট ভরে আছে। মোটামুটি কতগুলো মাদার প্লান্ট আছে তোমার?
আমার দুশো মাদার প্লান্ট আছে,
দুশো। প্রোডাকশন মোটামুটি অনেকই হয়, তাই তো?
প্রোডাকশন অনেক হয়।
আচ্ছা, মোটামুটি খুচরো যারা নেবে তাদের জন্য কি দাম রাখা হয়?
খুচরো রেট রাখা হচ্ছে সত্তর টাকা,
সত্তর টাকা। আর পাইকারির জন্য আলাদা।
পাইকারি রেটটা সম্পূর্ণ আলাদা।
এই বড় বড় এগুলোর কেমন বয়স এই গাছগুলোর?
এই গাছগুলো এই কুড়ি মাস।
কুড়ি মাস।
হ্যাঁ, এই দেখুন ফল দেখুন।
যেহেতু চারার জন্য প্রোডাকশন হয় সেহেতু ফল হয়তো বেশি হয় না, আর ফলের জন্য রাখলে সেসব গাছে আরো টাকা আছে।
হ্যাঁ, ফলের জন্য গাছ রাখা আছে। হ্যাঁ হ্যাঁ, দেখুন একটুখানি প্রচুর মাদার প্ল্যান্ট আছে, আসুন।
এগুলো সব নতুন করা নাকি?
হ্যাঁ, সব নতুন মাদার প্ল্যান্ট দেখুন।
চারিদিকে আছে। আমরা একটু চারাও দেখবো কেমন কোয়ালিটির চারা আছে। এই টাইপ চারা
হ্যাঁ
কিছু কিছু সিঙ্গেল হবে, তাই তো?
হ্যাঁ, সিঙ্গেলও হবে।
কিন্তু হাইট সব বেশিরভাগ এরাম।
হ্যাঁ, দেড় ফুট হাইট।
অনলাইন করা হয়,
না, অনলাইন কাঁঠাল গাছ করা হয় না, নষ্ট হয়ে যায়।
মানে কি কি গাছ অনলাইন হয়?
অনলাইনে আম, পেয়ারা, লেবু এগুলো হয়, কিন্তু কাঁঠাল অনলাইন করি না, নষ্ট হয়ে যায়।
নষ্ট হয়ে যায়।
এই গাছটা একটু আগে বসানো আছে, দেখুন ফল এসছে দেখুন।
গাছটা বেশ অনেকটা বড়। এতে কি এর আগেও ফল হয়েছে?
হ্যাঁ, এর আগেও ফল হয়েছে দেখুন। এই ফলটা প্রায় তিন কিলো সাড়ে তিন কিলো ওয়েট হয়ে গেছে দেখুন।
আর এই নিচেও তো দেখছি আছে, তাই তো?
নিচে ফল আছে দেখুন,
আর উপরের দিকে একটু ওই ডালটা সরাও দেখি, এই ডালটা সরাও, এইটা এটা দেখুন বন্ধুরা, এখানেও আছে।
ওপরেও আছে দেখুন, এই দেখুন।
যাই হোক, এক কথায় এই pink_kathal বা ভিয়েতনাম এই কাঁঠালটা কিন্তু ভালো হচ্ছে এখন আমাদের এখানে।
এবং
এখানেও দেখছি একটা গাছে আছে বন্ধুরা, দুটো আছে।
এই দেখুন মাটির সাথে শুয়ে আছে দেখুন কাটা।
দেখুন বন্ধুরা, অনেক বড় বড়, দুটো। কত বড়, ভিতরে এই তলায় খারাপ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এই দেখুন নতুন করে কিন্তু ফল সেট হচ্ছে দেখুন। এই দেখুন ওদিকে গাছে অত বড় ফল হয়ে গেছে, আবার কিন্তু নতুন করে ফল এসছে দেখুন। কিন্তু আমাদের দৃষ্টিতে কিন্তু ফল আসছে না এখন, আর ফল আসার টাইম শেষ, কিন্তু আমাদের ওই যে ওপরে ফল এসে গেছে, আবার নতুন করে ফলও আসছে দেখুন।
টুকটাক। হুম, শেষ। দেখুন বন্ধুরা। আচ্ছা, মোটামুটি কুরিয়ার বা অনলাইনে গাছ পাঠাও?
কুরিয়ারে অনলাইনে কাঁঠাল গাছটা পাঠায় না, অন্য সব গাছ পাঠাই, এবং কুরিয়ারে আমরা একটু কমই পাঠাই, বললে পাঠাই।
হুম হুম
হ্যাঁ, এবং আমাদের বাস রুট, ট্রেন রুট, কেউ যদি মাল নেয় বাস রুটে ট্রেন রুটে মাল দিই, দিনের দিন মাল পৌঁছে যায়, মালটা খুব ভালো থাকে।
হুম
এবং যে পার্টি মাল নেয় তার বাসের কন্ট্রাক্টরের নাম্বার, বাস নাম্বার দিয়ে দিই, যেখানে হোক বাসে করে মাল চলে যায় ক্যারেটে করে।
ঠিক আছে। আর স্ক্রিনে যে লম্বা দেওয়া থাকবে ওই লম্বারই যোগাযোগ করতে হবে, তাই?
হ্যাঁ, ওই নাম্বারে যোগাযোগ করবে। আসুন,
কাটিমন,
এই ছিল থাই কাটিমন,
এই চারা অ্যাভেলেবেল পাওয়া যায় তাই তো?
অ্যাভেলেবেল পাওয়া যাবে। দেখুন
এদিকে ফলন আছে, ভিতর ভিতর আছে, চারিদিক দিয়ে ঘুরে দেখাচ্ছি না।
এই যে ব্যানানা,
ব্যানানা ম্যাঙ্গো সত্যি একটা চাষের ভ্যারাইটি বলা যায়, প্রচুর ফলন হয়।
হ্যাঁ হ্যাঁ দেখুন ব্যানানা প্রচুর।
দেখুন বন্ধুরা কিভাবে ফলন হয়ে আছে। আর এদিকে সব চারার প্রোডাকশন চলছে, সবেদা আছে দেখছি তাই তো?
হ্যাঁ এটা কালাপাতি সবেদা আছে, এই যে রেড পালমার আছে, হ্যাঁ এই যে বারো মাসি আঙুর আছে, দেখুন আঙুরি ফল সেটা হয়ে যাবে।
এই যেটা নর্মাল সবুজ ভ্যারাইটি তাই তো?
হ্যাঁ হ্যাঁ সবুজ ভ্যারাইটি।
দেখুন বন্ধুরা আমরা ঘুরে ঘুরে এক এক ঝলকে দেখছি। এদিকে সব সবেদা মাদার প্লান্ট করাচ্ছে, সবেদার অ্যাভেলেবেল পাওয়া যায় তো চারা?
হ্যাঁ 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 অ্যাভেলেবেল। এই যে তোমার যে বলি, তুমি তো প্রায়ই বলে থাকো পাকিস্তানি।
এটা হচ্ছে কি পাকিস্তানি পাখি, ছোট গাছে কিন্তু ফল ধরে আছে। আর এর এর ফলন ক্ষমতা ভালো, ছোট ছোট গাছই ফল ধরে।
হ্যাঁ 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 প্রচুর, এবং রসটাও ভালো।
পাকিস্তানি পাতি, এর চারা আছে রেডি, সেটা আমরা দেখাবো।
হ্যাঁ চারা আছে, রেডি আছে।
আর তবুও চলুন, এগুলো
এই যে এই যে বাড়ি মালটা,
বাড়ি মালটা সব ফল ধরে আছে।
হুম, এই সায়ন থেকে চাও রেডি আছে।
এর আগে কিন্তু আমরা এই বাড়িওয়ান মালটা দিয়ে পথ চলা শুরু করছি একটা টাইম।
এই যে
এমন কোনো ছাদ বাগান নেই যে সেই ছাদ বাগানে কিন্তু বাড়িওয়ান মালটা নেই।
দেখুন ফলন দেখুন,
হুম, ফলন ভালো। এখানে এটা কি পেয়ারা? এটা
এটা আছে থাই ফাইভ।
থাই ফাইভ, এর প্রচুর ফলন।
হুম, প্রচুর ফলন।
একটা সময়ের আমাদের এখানে বারুইপুরের ভ্যারাইটিগুলো থাই ফাইভ থেকে শুরু করে Thai seven, L forty nine, মানে এলাহাবাদের যেসব পেয়ারাগুলো, এসব কিন্তু আগে প্রচুর পরিমাণে এখনো পর্যন্ত চাষ হয়। এগুলো ফলন যথেষ্ট ভালো, এগুলো কি কেউ খারাপ বলতে পারবে না।
না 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 না, হ্যাঁ এই একটা থাই ফাইভ আছে দেখুন।
এখন তো অনেক ভালো ভালো ভ্যারাইটি এসছে, এটাও থাই ফাইভ তাই তো?
হ্যাঁ থোকে থোকে ফলে দেখুন,
কিন্তু যেসব এলাহাবাদ, বারুইপুর এইসব ভ্যারাইটিগুলো এক সময় রাজত্ব করেছে, এখনো প্রচুর চাষি চাষ করছে।
চাষ করছে। এই যে
আর তোমার পিছনে একটা দেখছি, এটা কি? এটা
এটা যেটা ব্ল্যাক ডায়মন্ড বলছে ওটা ব্ল্যাক ডায়মন্ড।
ব্ল্যাক ডায়মন্ড তাই তো?
হ্যাঁ এই যে আছে যেটা রেড ডায়মন্ড ওয়ান বলছে, জারবি রেড নম্বর ওয়ান, ফলন দেখুন।
Red ডায়মন্ড ওয়ান তাই তো?
হ্যাঁ হ্যাঁ
মোটামুটি যেসব দেখছি অনেক জায়গায় আছে টুকটাক করে, এখানে কিছু আছে, ওইদিকে দেখলাম কিছু আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ব্ল্যাক ডায়মন্ড ওর চারা কেমন দাম আছে?
ওই ব্ল্যাক ডায়মন্ডের চারার দাম আছে সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো টাকা। আর যেসব red diamond one, red diamond ওয়ানের চারা কি আছে, কেমন দাম?
হ্যাঁ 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 রেড ডায়মন্ড ওয়ানের চারার দাম আছে একশো টাকা।
একশো টাকা। এখানে কিন্তু পেয়ারা, কেজি টেন জাম সব নতুন করে মাদার প্লান্ট করা, এগুলো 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 নতুন সব চারা প্রোডাকশনের জন্য করা হচ্ছে নাকি?
এই যে আছে হাবিবদা কেজি টেন। হ্যাঁ হ্যাঁ এই পাতা দেখলে বুঝতে পারবেন। এই হলো কেজি টেন থাইকিং, এবং এর চারাও রেডি আছে, আমি দেখাবো চলেন।
হুম হুম, এগুলো সব নতুন করে করা হয়েছে দেখুন। আর জামরুলের এখানে বেশ অনেকগুলোই গাছ নতুন করে হয়েছে, সব
হ্যাঁ এটা রেড মিসাইল, এর চা রেডি আছে।
রেডি আছে।
হ্যাঁ এর চা রেডি আছে। এই হলো রেড মিসাইল।
রেড মিসাইল আচ্ছা, এতে ফলন এবারে এসে কি
এবারে আসা বলতে মাল কেটে নিয়েছিলাম, কচি ডাল এসছে, গাছ নিলে একটু বয়স না হলে তো হয় না।
মানে অ্যাকচুয়ালি কি ওই চারা খুব বানানোর জন্য আসেনি তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
কুলেরও অনেক মাদার প্লান্ট আছে। কুলের কি কি ভ্যারাইটি রাখো?
কুলের আছে, ভাত সুন্দরী আছে, বল সুন্দরী আছে, সেগুলো দেখিয়ে দেবো।
ঠিক আছে,
এই যে কালাপাতি সবেতে ফলন দেখুন, এই যে কালাপাতি।
তো ফলন দেখাতে হবে না, তার কারণ এগুলো সবাই জানে।
হুম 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 সবাই জানে।
এখানেও করা আছে দেখুন ব্ল্যাক ডায়মন্ড। আর ব্ল্যাক ডায়মন্ড ফল হবে কতটা সাকসেসফুল এখন এই মুহূর্তে বলা সম্ভব না, তবে ফুল ভালো হচ্ছে, অনেকের গুটি সেট হচ্ছে।
হ্যাঁ, রিয়েলি নতুন।
এখন শুধু আমাদের ওয়েট দেখার যে আমাদের এখানে ফল কেমন হয়।
আচ্ছা, এই যে আছে কেজি টেন থাইকিং।
হাইকিং জাম।
হুম হুম
আর এখানে একটা পেয়ারা দেখছি, এটা কি?
এই যে এই হলো সেই গোল্ডেন এইট।
গোল্ডেন এইট পেয়ারা।
হ্যাঁ,
দেখুন বন্ধুরা, গোল্ডেন এইটের পেয়ারার ফলনটা দেখুন, কিন্তু মারাত্মক ফলন, কি পরিমাণে ফলন দেখুন।
এই দেখুন
ছোট মানে প্রতিটা ডালে কিন্তু ফলন।
এই গাছটা আসেন, এইটা এই গাছটা দেখেন গোল্ডেন এইটা। এই ফল ভেঙে না দিলে
এই যে ছোট ছোট গাছ কিভাবে ফল ধরে আছে দেখুন বন্ধুরা।
এই ফল না ভেঙে দিলে ফল না ভেঙে দিলে মোটা হবে না।
আর এই গাছটাতে দেখুন প্রচুর ফল, প্রচুর,
তিনশো ফল আছে, এই ফল মোটা করা সম্ভব না।
অসম্ভব ফল। এর মানে সত্যি কথা বলতে অন্যান্য পেয়ারার থেকে এর ফলনের দিকে দেখছি আর টেস্ট মারাত্মক।
ফার্স্ট। হুম হুম
আচ্ছা, এই কেজি টেন জাম দেখছি এখানে গাছ আছে, এর চারা
এই তো চারা।
চারা আছে রেডি, তাই তো?
হুম,
এ কি সবসময় রেডি থাকে না?
সব সময় রেডি, সব সময়ের জন্য, সব সময় রেডি।
সবসময় রেডি থাকে, তাই তো? এ কেমন দাম রাখা হচ্ছে?
এর দাম রাখা হয়েছে একশো কুড়ি টাকা,
একশো কুড়ি টাকা। পাইকারি আলাদা।
পাখির আলাদা। এই যে হলো কলকাতা পাতি, এই যে এর চারাগুলো পেয়ে যাবেন।
কলকাতা পাতি বন্ধুরা চারিদিকে টুকটাক অনেকেই আছে দেখছি। এ চারা কি রেডি আছে এখন?
হ্যাঁ, চারা রেডি আছে। থাই কাটিমন।
এটা থাই কাটিমন।
হ্যাঁ হ্যাঁ
দেখুন বন্ধুরা, এগুলো আছে সব এমন টাইপ কোয়ালিটি, তাই তো বন্ধুরা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটু ছোট টাইপ গাছ,
কিন্তু আমার নিজের সায়ন থেকে রেডি করা।
নিজেই করা, তাই তো?
হুম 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 এর চারাগুলোর দাম হচ্ছে আশি টাকা।
কত দাম বললে? আশি টাকা।
হুম, তো বড় চারা নেই, ছোটো চারা আছে এই কলকাতা পাতি, এগুলো তিরিশ টাকা।
কলকাতা পাতি এগুলো সব নতুন রেডি হচ্ছে।
হ্যাঁ, তিরিশ টাকার। হ্যাঁ হ্যাঁ, নতুন এরিয়া আছে।
আচ্ছা, এগুলো কি দার্জিলিং কমলা, তাই তো?
এটা দার্জিলিং কমলা। হুম হুম এর দাম দিয়েছি ষাট টাকা।
এগুলো কেমন দাম? ষাট টাকা। যাই হোক বন্ধুরা, আমরা ভিডিওটা আর বেশি দীর্ঘ করছি না। আচ্ছা, তোমার nursery র অ্যাড্রেসটা আর একটু আমাদের বলো।
আমার nursery র নাম Nur_Nursery. দেখুন ফোন নাম্বার তো স্ক্রিনে থাকবেই, এবং আমার যে ভিজিটিং কার্ড আছে আমি ক্লোজ করে হাফিজারদের দেখিয়ে দিতে বলছি।
হ্যাঁ,
দেখুন
আমি একটু ক্লোজ করে বন্ধুদের দেখাই। অ্যাড্রেস প্লাস ফোন নম্বর এখানেই আছে, আর পিছনে বোর্ড আছে, আপনারা দেখছেন Nur_Nursery. আর যাই হোক, এটা চাকলার একদম কাছাকাছি। আর তোমার নামটা আর একবার বলো।
চাকলা মন্দির। আমার নাম প্রোভাইডার বাচ্চু।
বাচ্চু। আমরা স্ক্রিনে ফোন নাম্বার দিয়ে দেবো। যাই হোক, আজকে এই যে নূর nursery র আজকের আপডেটটা কেমন লাগলো আপনাদের? যদি ভালো লাগে একটু লাইক করবেন, আর যারা চ্যানেলে নতুন আছেন এই ধরনের নিত্য নতুন nursery ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Tata, bye bye.